এই দেশে কালেমার পতাকা উড়িয়েছেন বাবা শাহজালাল এসে, গৌর গোবিন্দের রাজপ্রাসাদ ভেঙ্গেছেন শাহজালাল এসে আজানের ধ্বনি দিয়ে, ঠিক না বেঠিক? কোন লাঠি দিয়া না, বোমা মাইরা না, কোন লাঠিও নাই, বোমাও নাই, জোরপূর্বক গুলিও নাই, আক্রমণও নাই, কিছুই নেই। 360 জন নিয়ে যখন সুরমা নদী পাড়ি দেয়, সুরমা নদী যখন 360 জন নিয়ে পাড়ি দেয়, নৌকা নাই, লঞ্চ নাই, জাহাজ নাই, পাড়ি দেয় কিভাবে? 360 জন মানুষ নিয়ে সুরমা নদী পাড়ি দিবে। এইদিকে 360 জন, আবার ওই দিকে গৌর গোবিন্দ যখন খবরটা শুনল, খবর শোনার পরে ওই সুরমা নদীর ওই পারে, যেই পারে আল্লাহর ওলিরা গিয়া উঠবেন, ওই পারের মধ্যে একটা পাথরের উপর আরেকটা পাথর, একটা পাথরের উপর আরেকটা পাথর, এইভাবে বোঝাই করে পাথর রেখে দিয়েছে যে যখন 360 জন মানুষ নদীর কিনারে আসবে, পাথরগুলি পরে সবাই মরে যাবে। নাউজুবিল্লাহ কইতেন। গৌর গোবিন্দের বুদ্ধি। 360 জন মানুষ যখন নদীর ওই পারে যাবে, তখন নদীর পাড়ের উপরে রাখা একটার উপরে আর একটা বাইস করে পাথর রাখছে, পাথর পরে যেন মরে যায়। কিন্তু গৌর গোবিন্দ জানে না, 360 জন মানুষ যদি লঞ্চ ছাড়া, জাহাজ ছাড়া, নৌকা ছাড়া সুরমা নদী পাড়ি দিতে পারে, তাদের জবানের কথায় পাথরও উড়ে যেতে পারে। ওটার নাম কারামত, ওটার নাম কারামত। আল আউলিয়া ও কারামত হাক্কুন, আউলি কারামের কারামত সত্য, নবী বলেছেন। এটা অস্বীকার করার কিছু নাই, অস্বীকার করলে আপনার লস, আমার কিছুই না। এবার 360 জন নিয়ে হযরতে শাহজালাল শাহপরান সহ 360 জন আউলিয়া নদীর মধ্যে নামবেন। হযরতে শাহজালাল একটা জায়নামাজ বিছায়া দিছে। কয়টা জায়নামাজ? মানুষ 360 জন, জায়নামাজ একটা। একটা জায়নামাজের উপরে 360 জন মানুষ জায়গা হবে না, তা জানা সত্ত্বেও বাবা শাহজালাল বলেন, একজন আর একজনের হাতের মধ্যে ধরেন, একজন আর একজনের হাতের মধ্যে ধরলো। এবার শাহজালাল বলেন, সবার চক্ষু বন্ধ করেন। সবার চক্ষু বন্ধ করলো। শাহজালাল ওই জায়নামাজের উপরে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পাড়া দিলেন। যখন পা রাখলেন, পা রেখে যখন যাওয়া আরম্ভ করলেন, দেখেন যে এটা জাহাজের মতো, নৌকার মতো ওই পারের দিকে যাচ্ছে। অর্ধেক নদী যখন গেলেন, সুরমা নদী অর্ধেক পাড়ি দিলেন জায়নামাজের উপরে, সবার পিছনে সবার চোখ বন্ধ করা, একজন আর একজনের হাতের উপরে ধরে আছেন, এইদিকে পাড়ি দিচ্ছেন। এবার সামনে তাকায়া দেখেন ওই পাড়ের উপরে পাথর রাখা, বোঝাই করে পাথর রাখছে, তারা গেলে পরেই যেন পাথর পরে মারা যায়। এবার সুরমা নদীর মধ্যখানে গিয়া শাহজালাল ডাক দেয়, এ শিলহট্ট, হে শিলহট্ট, এভাবে তিনটা ডাক দিল। শিলহট্ট শিলহট্ট বলে, ওর মানে হলো আমরা এখন জানি সিলেট, না না, আগে নাম ছিল সিলহট। এ সিলহট কোথা থেকে আসলো? বাবা শাহজালাল বলেছিল সিলহট্ট। সিলহট্ট মানে পাথর তুমি সরে যাও। সুবহানাল্লাহ কান। হ্যাঁ পাথর তুমি সরে যাও। যখন শাহজালাল ডাক দেয়া বলল সিলহট্ট, পাথর তুমি সরে যাও, পাথর তুমি সরে যাও, জবান দিয়ে বলতে দেরি হয়, ওই পাহাড়ের ওই পাথরগুলি রাখা, ওই পাহাড়ের উপর রাখা পাথরগুলি শাহজালালের জবান থেকে সিলহট্ট বের হতে দেরি হয়, পাথরগুলি পাহাড় থেকে উড়ে পাখির মতো যাইতে দেরি করে না, পাথরগুলি পাখির মতো উড়ে গেল। এর থেকে আসলো সিলহট, এই সিলহট থেকে সিলেট, আল্লাহর ওলির দেওয়া নাম। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরি আমার, যখন শাহজালাল বললেন সিলহট্ট, পাখির মতো পাথরগুলি উড়ে গেল। 360 জনকে একটা জায়নামাজের মধ্যে লইয়া সুরমা নদী পাড়ি দিলেন। সুরমা নদী পাড়ি দিয়া বসতি করলেন। এবার রাজপ্রাসাদের ভিতরে থাকা গৌর গোবিন্দের জুলুম অত্যাচার সহ্য করা অসম্ভব। দিন দিন অত্যাচারের রোলার চালিয়ে দিয়েছে। এবার বন্ধুরে শাহজালাল আল্লাহু আকবার ধ্বনির জন্য দাঁড়িয়ে গেলেন, বললেন ওই গৌর গোবিন্দের রাজপ্রাসাদ ভেঙ্গে চুরমার করে দিব। সবাই বলে হুজুর কিভাবে, আমরা কি জিহাদে যাব নাকি? বলে জিহাদে যাব না, জিহাদে যাব না, জিহাদে যাব না, আমার মালিকের কাছে আবদার জানাবো, মালিক ভেঙ্গে চুরমার করে দিবেন। আল্লাহর অলির কথা আল্লাহ শুনে কি শুনে না? বেয়াদবি যারা করছে তারা কিন্তু টের পাইতাছে অলির কথা আল্লাহ কেমন শুনে। বল্লায় কামড়াইয়া মাইরা ফালায়, এর মানে বুঝো না। আল্লাহর অলির দরবারে গিয়া বেয়াদবি করেছো, আল্লাহ আজরাইল রে বল্লা বানায়া পাঠাইছে, একটা চুমা দে শেষ। ঠিক না বেটি? আল্লাহর অলির মাজার ভেঙ্গে বাড়িতে যাও, আল্লাহ কয় আজরাইল সিএনজির ভিতরে ঢুইকা যা, এই পাঁচ বিয়াদব আমার অলি আমার বন্ধুর মাজারে আক্রমণ করেছে, পাঁচটাকে গাছ গাড়ির চাকার নিচে পিসায়া দেয়, সমান কইরা দেয়। আজরাইল দৌড়াইয়া সিএনজিটার একটা ধাক্কা দিছে, গাড়ির ট্রাকের নিচে ঢুকাইয়া দিছে, একদম জমিনের সাথে রাস্তার সাথে মিশায়া দিছে। কয় অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। না না, আল্লাহর অলির সাথে বেয়াদবি করে বাড়িতে যেতেও পারে নাই, আল্লাহ জমিনের সাথে মিশায়া দিছে। এর মানে আল্লাহ প্রমাণ করা দিল, আমি আল্লাহ তো আমার বন্ধুকে ভালোবাসি, আমার বন্ধু কষ্ট পায়, আমার বন্ধুর সাথে তুমি বেয়াদবি করেছো, গুস্তাখি করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছি, যারা আমার বন্ধুর সাথে বেয়াদবি করবে, গুস্তাখি করবে, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেই। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। আল্লাহ বলেন, আমি আমার জবান দেয়া বলেছি, নবী প্রচার করে দিয়েছেন। হাদিসে কুদসির কথা, বুখারী শরীফের মধ্যে হাদিসটা আসছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আল্লাহ বলে দিয়েছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যেই ব্যক্তি আল্লাহর ওলির সাথে দুশমনি করে, শত্রুতা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির বিরুদ্ধে ডাইরেক্ট যুদ্ধ ঘোষণা করে দেয়। আল্লাহ যুদ্ধ ঘোষণা করে দিয়ে মাটির সাথে মিশাইয়া দিছে। বন্ধু, বুঝতে হবে, এই দেশে ইসলাম আপনি আমি আনি নাই, কোনো নবী আসেন নাই, কোনো সাহাবী আসেন নাই, কোনো তাবি আসেন নাই। বোঝা গেল এই দেশে আল্লাহর ওলিরা এসে ইসলামের দাওয়াত দিয়েছেন, কালেমার দাওয়াত দিয়েছেন। তারা কালেমার দাওয়াত দিয়েছেন বলেই ইসলামের পতাকা এই দেশে উড়ে। আল্লাহর ওলিরা এসে খানকা বানিয়েছেন বলেই মসজিদ হয়েছে, মাদ্রাসা হয়েছে। ওই খানকা থেকে আজানের ধ্বনি হয়েছে, খানকা থেকে কালেমার ধ্বনি হয়েছে, খানকার ভিতর থেকে জিকিরের ধ্বনি হয়েছে, নবীর দরুদ ও সালামের ধ্বনি হয়েছে। ওই খানকার মধ্যে তৈরি করে খানকা থেকে আল্লাহর ওলিরা এই দেশে দেশে রন্ধ্রে রন্ধ্রে জায়গায় জায়গায় গিয়ে গিয়ে পাহাড়ে জঙ্গলে থেকে থেকে কালেমার দাওয়াত দিয়ে দিয়ে মুসলমান বানিয়ে বানিয়ে আজকে পুরা দেশটাকে 95% মুসলমানে রূপান্তরিত করেছে, ঠিক না বেঠিক? ওরে বন্ধু আমার, এই জন্য নুন খাইলাম যার দ্বারা গুণ গাইতেই হবে, ঠিক না বেঠিক? না হলে নিমক হারামি হয়ে যায়। এই জন্য আউলিয়া কেরামের কারামত নিয়ে আজকের মূল আলোচ্য বিষয়।